ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মুহাব্বতে আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
একটু রিভাবটা বাড়াবে মাইকে, গলা টানছে মাইকে।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ, প্রশংসা, গুণগান, গুণকীর্তনা, আরাধনা, অর্চনা, উপাসনা সে মহান স্রষ্টা রব্বুল আলামিনের জন্য, যিনি অক্ষয়, অব্যয়, নিরঞ্জন, নিরাকার, ওয়াহদাহু লা শারীক। বড় ভালোবেসে মেহেরবানি করে, দয়া করে, করুণা করে আল্লাহ পাক বিভিন্ন জায়গা থেকে বাছাই ছাঁটাই করে এনে একটি দুয়ার মাহফিল, সুন্দরতম মাহফিল, রিয়াজুল জান্নাতের মধ্যে সুন্দর পরিবেশে আসা বসার তৌফিক দান করেছেন। যে আল্লাহ পাক হায়াত দাতা, রিজিক দাতা, পালনকর্তা, ভূপতি, বিশ্ব পালক, অল পৃথিবীর মধ্যে স্থলে খাদ্যের সমাল বন্টনকারী, সে আল্লাহ পাকের অশেষ শুকরিয়া। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বতে বলা যাবে না? অতঃপর শেষ নবী, দয়ার নবী, মায়ার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী।